হ্যালো ফ্রেন্ড, আপনারা যদি একজন ইউটিউবার অথবা একজন ব্লগার হন অথবা একজন কন্টেন্ট ক্রিয়েটর হন, অবশ্যই কিন্তু আপনাদের ভিডিও এডিটিং শিখতে হবে। যদি সঠিকভাবে ভিডিও এডিট না করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিও র্যাঙ্ক করবে না, আপনার ভিডিও ভালো দেখাবে না, ভিডিও সুন্দর হবে না। ভিডিও র্যাঙ্ক করার জন্য, ভিডিওকে সুন্দর দেখানোর জন্য কিন্তু আপনাকে অবশ্যই ভিডিও এডিটিং শিখতে হবে। তো ভিডিও এডিটিং করার জন্য একটি জনপ্রিয় অ্যাপস, তার নাম হচ্ছে capcut. CapCut অ্যাপসের আজকে এ টু জেড আমি আপনাদেরকে দেখাবো, বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত কিভাবে আপনারা এডিট করবেন এই CapCut অ্যাপস দিয়ে, সেটাই আজকে আমি আপনাদের দেখাবো। তো CapCut অ্যাপসটা কোথায় পাবেন সেটা আজকে আমি ফার্স্টে দেখিয়ে দিই। সরাসরি আপনারা যদি প্লে স্টোরে চলে যান, প্লে স্টোরে এসে যদি আপনারা এখানে সার্চ করেন CapCut, CapCut লিখে সার্চ করলেই কিন্তু আপনাদের সামনে চলে আসবে CapCut অ্যাপসটি। এই যে CapCut অ্যাপসটি আমার সামনে চলে আসছে। এখানে যদি আমরা সার্চ করি তাহলে কিন্তু সবার উপরে চলে আসবে। লিখলে এখানে আমাদের সামনে CapCut অ্যাপসটি চলে আসবে। আসার পর এখান থেকে ইনস্টল করে নেবেন। আর যদি প্রো অ্যাপসটা নিতে চান তাহলে প্রো অ্যাপসটাও কিন্তু আপনারা কিনে নিতে পারবেন। তারপর এখান থেকে নেওয়ার পর আমরা সরাসরি CapCut অ্যাপসটি ওপেন করে নেব। CapCut অ্যাপসটি ওপেন করে নেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যে নিউ প্রজেক্ট অপশনটা দেখতে পাচ্ছি, আমরা যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করে আমরা আমাদের পছন্দ মতো একটা নিউ প্রজেক্ট তৈরি করে নেব। এখানে আমি নিউ প্রজেক্টে ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে আমি আমার ইচ্ছা মতো যে কোনো একটা ছবি নিয়ে নেব। এখান থেকে আমি এই ভিডিওটা নিয়ে নিচ্ছি। এই ভিডিওটা নিয়ে নেওয়ার পর কিন্তু আমাদের ভিডিওটা টাইমলাইনে চলে আসছে। আমরা যদি এখানে একটু ভিডিওটা স্ক্রল করি, এখানে কিন্তু আমরা একটা ছবি দেখতে পাচ্ছি। এখানে অনেকগুলো ছবি দেখা যাচ্ছে। এই যে এখানে যদি আমরা একটু লক্ষ্য করি, এখানে আপনারা অনেকগুলো ছবি দেখতে পারবেন। এখানে একটার পর একটা অনেকগুলো ছবি দেখা যাচ্ছে। আর এই লাইনটার নাম হচ্ছে টাইমলাইন। আমরা যদি এখান থেকে স্ক্রল করে টেনে নেই এই সাদা দাগটা বরাবর, আমরা সাদা দাগটা যেখানে রাখবো সেখান থেকে ভিডিওটা প্লে হবে। যেখান থেকে প্লে করলাম ভিডিওটা প্লে হচ্ছে। তারপর হচ্ছে আমরা যদি এখানে লক্ষ্য করি, একটু নিচের দিকে লক্ষ্য করলে এখানে আমরা দেখতে পারবো, এই যেখানে যদি আমরা লক্ষ্য করি অনেকগুলা টুল দেখতে পাচ্ছি। এক নম্বরে দেখতে পাচ্ছি এডিট, দুই নম্বরে দেখতে পাচ্ছি অডিও, তিন নম্বরে দেখতে পাচ্ছি টেক্সট, চার নম্বরে দেখতে পাচ্ছি ওভারলি, পাঁচ নম্বরে আমরা দেখতে পাচ্ছি ইফেক্ট, ছয় নম্বরে আমরা দেখতে পাচ্ছি ক্যাপশন। এখানে অনেকগুলা অপশন রয়েছে, সবগুলার কাজ কি এবং কিভাবে কাজ করতে হয় সেগুলা এখন আমি আপনাদেরকে একটা একটা করে দেখাবো।
তো ফার্স্টে যদি আমরা এই এডিট অপশনটাতে ক্লিক করি, এখানে এডিট অপশনটাতে ক্লিক করলে আমাদের সামনে আরও কতগুলো অপশন চলে আসছে। এখানে ফার্স্টে চলে আসছে স্পিড, তারপরে চলে আসছে স্পিড, তারপরে অ্যানিমেশন, ইফেক্ট, ডিলেট, এখানে অনেকগুলো অপশন চলে আসছে। তো আপনাদের বেসিক পর্যন্ত শেখার জন্য যেটা যেটা প্রয়োজন সেগুলো আজকে আমি এখন আপনাদেরকে দেখাবো। তো তার মধ্যে প্রথম আমরা যে অপশনটা দেখতে পাচ্ছি স্প্লিট, স্প্লিট অপশনটাতে যদি আমরা এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ভিডিওটা এখানে কেটে দুই ভাগ হয়ে গেল। এই যে আমরা যদি এখানে একটু লক্ষ্য করি আমাদের ভিডিওটা কিন্তু কেটে গেল, এই যে ভিডিওর মাঝখানে কিন্তু কেটে গেল। আমরা স্প্লিট যে অপশনটাতে এই সাদা দাগ বরাবর যেখানে রাখবো, রেখে যদি আমরা স্প্লিটে ক্লিক করি এখানে, তাহলে কিন্তু আমাদের ভিডিওটা কেটে যাবে। তারপর এখানে কিন্তু দুইটা ভিডিও হয়ে গেছে অলরেডি। আমি যদি চাই একটা ভিডিও সিলেক্ট করবো, একটা ভিডিও সিলেক্ট করলাম, অথবা আমি যদি চাই বাম দিকের ভিডিওটা সিলেক্ট করব, বাম দিকের ভিডিওটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর যদি আমি মনে করি যে এই ভিডিওটা আমি ডিলিট করে ফেলবো, তাহলে কিন্তু আমি এখানে যে ডিলিট বাটনটা দেখতে পাচ্ছি, এই ডিলিট বাটনে আমরা ক্লিক করলেই ভিডিওটা ডিলিট হয়ে যাবে। এখানে কিন্তু এই যে আমি ডিলিট অপশনটা দেখতে পাচ্ছি, এই ডিলিট অপশনটাতে আমরা ক্লিক করলে ভিডিওটা ডিলিট হয়ে যাবে। যদি কোনো কারণে মনে হয় আপনার এখানে ভিডিওটা কাটার প্রয়োজন নাই বা ভুল করে কেটে ফেলছেন, তাহলে আবার পুনরায় কিন্তু আপনি আগের জায়গায় ফেরত যেতে পারবেন। পুনরায় ফেরত যাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, এই যে এখানে একটা তীর চিহ্নের মতো অপশন দেখতে পাচ্ছি, এই তীর চিহ্নটাতে আপনারা ক্লিক করবেন। এই তীর চিহ্নতে ক্লিক করলে এই যে আমরা যেখানে কেটে ফেলছিলাম সেখানে কিন্তু আবার পুনরায় আগের মতো হয়ে গেল। তারপর দুই নম্বর অপশন হচ্ছে স্পিড। স্পিড যে অপশনটা দেখতে পাচ্ছি, এখানে যদি আমরা ক্লিক করি, এই স্পিড অপশনটাতে আমরা ক্লিক করলে আমরা দেখতে পারবো এখানে অনেকগুলা অপশন রয়েছে, নর্মাল, ক্রপ, এতগুলা আপনাদের বেসিক্যালি প্রয়োজন নাই, আপনারা শুধু প্রথমটা নিয়ে কাজ করবেন তাহলে হয়ে যাবে। তো আমরা যদি এখানে নর্মাল অপশনটাতে ক্লিক করি তাহলে যে এখানে একটা গোল চিহ্ন দেখতে পাচ্ছি, যে এখানে একটা গোল একটা চিহ্ন দেখতে পাচ্ছি, আমরা এই চিহ্নটা টেনে কমাতে পারবো, বাড়াতে পারবো, এদিক ওদিক নিয়ে যেতে পারবো। আমি যদি এই ওয়ান থেকে নিচের দিক নামাই তাহলে আমার ভিডিওর স্পিড কমে যাবে, আমার ভিডিওটা স্লো মোশন হয়ে যাবে। আর যদি আমি এদিক বাড়াই, ডান দিকে বাড়াই, তাহলে আমার ভিডিওটা স্লো মোশন বেড়ে যাবে, আমার ভিডিওটা ফাস্ট হয়ে যাবে। এখন যদি আমি আপনাদেরকে প্লে করে দেখাই একটু, যে ফাইভ গুণ দিয়ে দিচ্ছি বা অথবা টু গুণ দিয়ে দিচ্ছি, টু গুণ দিয়ে যদি আমি এই ভিডিওটা দেখাই, দেন কত স্পিডে চলতেছে আমার ভিডিওটা। এখন আমি যদি আবার আগের মতো করতে চাই তাহলে এখান থেকে ফিরিয়ে নিয়ে জিরোতে নিয়ে আসলেই আমার ভিডিওটা আগের মতো হয়ে যাবে। আবার যদি আমি ভিডিওটা লম্বা করতে চাই, অনেক স্লোভাবে করতে চাই, এখান থেকে যদি একটু কমিয়ে দিই, এখান যদি ভিডিওটা প্লে করি, দেখেন ভিডিওটা অনেক স্লো হয়ে গেল। তারপর এখান থেকে আমরা ব্যাক চলে আসলাম। আসার পর দুই নম্বরে তিন নাম্বার অপশনটা দেখতে পাচ্ছি আমরা এখানে অ্যানিমেশন। এই অ্যানিমেশন অপশনটাতে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে অনেকগুলো অ্যানিমেশন রয়েছে, আমরা এখান থেকে অ্যানিমেশনগুলো দিতে পারবো।
এখানে হচ্ছে আপনার তিন ধরনের অ্যানিমেশন রয়েছে। ফার্স্টে হচ্ছে ইন, সেকেন্ড হচ্ছে আউট, তারপর হচ্ছে কম্বো। তো এখানে তিনটা অ্যানিমেশন অপশন রয়েছে। এই তিনটা অ্যানিমেশন অপশনের কাজ কি সেটা আজকে আমি আপনাদেরকে বলবো। এখানে ফার্স্টে হচ্ছে ইন। ইন মানে হচ্ছে আপনি যখন একটা ভিডিও প্লে করবেন, ভিডিও শুরুতে যে অ্যানিমেশনটা শো হবে, মনে করেন আমি এই ভিডিওটার এই অ্যানিমেশনটা দিয়ে দিলাম, তো অ্যানিমেশনটা যদি আমি দিয়ে দিই তাহলে আমার ভিডিওটা এখন দেখেন এই যে কিভাবে শুরু হচ্ছে, আমার ভিডিওটা কিন্তু এরকম ঘুরে ঘুরে শুরু হচ্ছে। এটা হচ্ছে ইনের কাজ। এখানে যা যা রয়েছে এই ইন অপশনটাতে যে অ্যানিমেশনগুলো রয়েছে সবগুলার কাজ হচ্ছে ভিডিওর শুরুতে, ভিডিও শুরু হওয়ার সাথে সাথে এরকমভাবে ভিডিওটা প্লে হবে। তারপর রয়েছে আউট। আউট মানে হচ্ছে শেষ। আমরা আমাদের ভিডিওটা যখন একদম শেষ হয়ে যাবে, ভিডিওর শেষ হয়ে যাওয়া শেষ মুহূর্তে ভিডিওটা কিভাবে শেষ হবে সেটাই এখানে এরকম অ্যানিমেশন হবে। তো আমি যদি এই ভিডিওটাতে ক্লিক করি, আপনাদেরকে দেখাই, মনে করেন আমি এখন যে এখান থেকে প্লে করি, এই যে আমার ভিডিওটা শেষ, শেষ হলে এরকমভাবে চলে যাবে। ভিডিওটা যখন শেষ হবে তখন এরকমভাবে ঘুরে ঘুরে চলে যাবে। এই হলো আউটের কাজ। আর এখন হচ্ছে কম্বো। কম্বোর কাজটা কি? এখানে কম্বোর কাজটা হচ্ছে আপনি এখানে যে কম্বো অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে কম্বোর কাজটা হচ্ছে, তো ব্যাক চলে আসি। হুম, এখানে কম্বোর কাজটা হচ্ছে আমরা যখন কোনো ভিডিও বানাই, শর্ট ভিডিও, তখন কিন্তু আমরা ভিডিওর মাঝখানে দেখি লাফালাফি করতেছে, ভিডিওটা লাড়াচাড়া করতেছে। এই কম্বোর কাজটা হচ্ছে ঠিক এরকম লাফালাফি, মানে পুরো ভিডিও, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা এরকম লাড়াচাড়া করবে। এই কম্বোর কাজটা এখান থেকে যেই অপশনটা ইউজ করবেন সেটা হচ্ছে লাড়াচাড়া করবে। তারপর হচ্ছে এখান থেকে ইফেক্ট, ইফেক্ট অপশনে যদি আমরা আসি, এখানে আমরা দেখতে পারবো ভিডিও ইফেক্ট। এই ইফেক্টটা নিয়ে আমরা কাজ করব, তাহলে হয়ে যাবে। ভিডিও ইফেক্টে আসার পর এখানে আমাদের সামনে অনেকগুলো ইফেক্ট চলে আসবে। এখানে অনেকগুলো ইফেক্ট চলে আসবে। আপনারা কিন্তু capcut অ্যাপসটা যেটা প্লে স্টোর দিয়ে নামাবেন সেখানে কিন্তু এই সবগুলা ফ্রিতে ইউজ করতে পারবেন না। অবশ্য আমার হাত থাকা যে capcut অ্যাপসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু CapCut Pro অ্যাপস, আমি এটা কিনে নিয়েছি। হ্যাঁ, এটা সাবস্ক্রিপশন আমার কেনা আছে, তাই আমার এখানে সব কিছু ফ্রিতে শো করতেছে। তো আমি যদি এখানে আসি তাহলে এখানে অনেকগুলো ইফেক্ট দেখতে পারবেন। এখানে প্রো ইফেক্ট রয়েছে, ওপেন ওপেন এবং ক্লোজিং ইফেক্ট রয়েছে, লেন্স ইফেক্ট রয়েছে, এখানে অনেকগুলো ইফেক্ট রয়েছে। এই ইফেক্টগুলো আপনি আপনার ভিডিওর প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে ইফেক্টের পরে হচ্ছে ডিলেট। ডিলেটের কাজ তো আমি আগে দেখাইলাম। এখানে যদি আমি কোনো কিছু একটা সিলেক্ট করি, কাটি বা তারপরে এই ডিলেট অপশনটাতে ক্লিক করলে ডিলেট হয়ে যাবে।
তারপর এখান থেকে যেগুলো রয়েছে, তারপর এখানে আর একটা অপশন রয়েছে আপনার রিমুভ বিজি, যেটা আপনাদের অবশ্যই কাজে লাগবে বা প্রয়োজন হবে। এখানে যে রিমুভ বিজি অপশনটা দেখতে পাচ্ছি নিচে, এখানে কিন্তু আপনাদের কাজে লাগবে এটা। এই রিমুভ বিজি যে অপশনটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু আপনাদের ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে খুবই প্রয়োজনীয় জিনিস। আমি যদি এই রিমুভ বিজিতে ক্লিক করি, ক্লিক করার পর এখানে তিনটা অপশন দেখা যাচ্ছে। এখানে ক্রোমা কি, তারপর দেখা যাচ্ছে কাস্টম রিমুভ, তারপর অটো রিমুভ। এখন এই তিনটার কাজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কাজ করবেন। এখান থেকে ফার্স্টে রয়েছে অটো। অটো রিমুভে যদি আমরা ক্লিক করি এখানে, তাহলে অটোমেটিক এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু অটোমেটিক রিমুভ হয়ে গেল, আপনারা দেখতেছেন।
হচ্ছে। এই বৃষ্টির দিনে আমি ঢাকার বিখ্যাত
আপনারা যখন ভিডিও এডিট করবেন তখন কিন্তু এরকমভাবে অটো রিমুভ দিয়ে ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে ফেলতে পারবেন। এই যে আমি যদি এখানে প্লে করি ভিডিওটা, ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা অটো রিমুভ হয়ে গেল, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রিমুভ হয়নি, কারণ ওই পিছনে একটু জি জি দেখা যাচ্ছে এরকম কিছু একটা।
এই বৃষ্টির দিনে আমি ঢাকার বিখ্যাত ভুনা খিচুড়ি খেতে যাচ্ছি।
হ্যাঁ, তারপর এখান থেকে যদি আমরা ব্যাক চলে আসি, ব্যাক চলে আসার পর এখান থেকে কাস্টম যে রিমুভ অপশনটা দেখতে পাচ্ছি, এখান থেকে আপনি ব্রাশ দিয়ে যতটুকু প্রয়োজন এখান থেকে যদি আপনার ব্রাশটা সিলেক্ট করে ইয়েস করেন, তারপর এখান থেকে আপনি কাস্টম করে আপনার ইচ্ছা মতো আপনি রিমুভ করতে পারবেন। তারপর এখানে ক্রোম কি যে ক্রোমা কি যেটা অপশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনাদের কাজে দিবে। এখান থেকে এই ক্রোমা কি অপশনটা আপনাদের কাজে দিবে। ক্রোমা কি অপশনটা দেওয়ার পর আমরা কি করব, আমরা যখন গ্রিন স্ক্রিন ভিডিও বানাবো তখন এই অ্যাপ এই ক্রোমা কি কিটার প্রয়োজন হবে। আমরা কি করব, যখন ব্যাকগ্রাউন্ডে সিলেক্ট করব, ব্যাকগ্রাউন্ড থেকে এটা এই গোল চিহ্নটাকে আমরা কি করব, ব্যাকগ্রাউন্ডে আমরা যে কালারটা রিমুভ করব, ব্যাকগ্রাউন্ড সবুজ হলে সবুজ, গ্রিন হলে গ্রিন, লাল হলে লাল, যেটা থাকবে আমরা কি করব, শুধু এই লাল অপশনটার উপর নিয়ে ছেড়ে দেব। এখান থেকে টেনে নিয়ে যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে ব্যাকগ্রাউন্ডের উপর নিয়ে টেনে ছেড়ে দেব, তারপর আমরা ইয়েস করে দেবো, অটোমেটিক ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। তারপর তারপর যদি আমরা এখান থেকে ব্যাক চলে আসি, এখান থেকে আমরা একটা অপশন দেখতে পাচ্ছি ভলিউম। এখান থেকে যে ভলিউম অপশনটা আমরা দেখতে পাচ্ছি, এই ভলিউম অপশনে যদি আমরা ক্লিক করি, এখান থেকে আমাদের সাউন্ড বাড়াতে পারবো, কমাতে পারবো।
বন্ধুরা, আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে।
তারপর যদি আমরা এখানে লিখি ট্রান্সফরমার, ট্রান্সফরমার অপশনটা যদি আমরা ক্লিক করি, তাহলে এখানে আমরা যে একটা জিনিস দেখতে পারবো, এখানে আমরা দেখতে পাচ্ছি রোটেট। প্রথমে আমরা যে রোটেট অপশনটা দেখতে পাচ্ছি, এখানে এই রোটেট একটা অপশন, তারপর এখানে একটা অপশন, এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছি। তিনটা অপশনের কাজ আমি এখন আপনাদেরকে দেখাবো। এখানে যদি আমরা রোটেটে দিই, আমাদের ভিডিওটা কিন্তু রোটেট হয়ে গেল। আবার রোটেটে দিলে ভিডিওটা এভাবে ঘুরে যাচ্ছে, আবার রোটেটে দিলাম, আবার ঘুরে যাচ্ছে, আবার দিলাম, এভাবে ঘুরে যাচ্ছে। তারপর এখন হচ্ছে আপনার একটা জিনিস যেটা আমি আপনাদেরকে দেখাবো, এখানে মিরর যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই মিরর অপশনটাতে যদি আমরা ক্লিক করি, তাহলে ভিডিওটা কিন্তু ডান দিক থেকে বাম দিকে চলে আসছে। দেখেন ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যে বাস এবং অটোগুলা রয়েছে, সিএনজিটা রয়েছে, সেই সিএনজিটা কিন্তু এখন বাম দিকে রয়েছে। আমি যদি এখানে ক্লিক করি, দেখেন ডান দিকে চলে আসছে।
তারপর এখানে যে অপশনটা দেখতে পাচ্ছি রিসাইজ, রিসাইজ অপশনটাতে যদি আমরা ক্লিক করি এখান থেকে আমরা ফ্রেমটা বড় ছোটো করতে পারবো। আমি যদি ছোটো করে নিলাম, আবার যদি চাই বড় করে নিতে পারবো, এখানে ফ্রেম বড় ছোটো করে নিতে পারবো। এখানে অনেকগুলো রেশিও রয়েছে, আপনি আপনার ইচ্ছা মতো করে বড় ছোটো করে নিতে পারবেন। তারপর এই হলো এটার কাজ। তারপর যদি আমরা একটু এদিকে স্ক্রল করি, অটো রিফ্রেম, অটো রিফ্রেমে আপনাদের এখান থেকে আপনি ফ্রেম নিতে পারবেন, এটা আপনাদের এত বেশি প্রয়োজন হবে না। তারপর এখানে যেটা রয়েছে ফিল্টার, ফিল্টার যে অপশনটা রয়েছে ফিল্টার অপশনটাতে ক্লিক করলে কিন্তু আমরা এখানে অনেকগুলো ফিল্টার পেয়ে যাব। এখানে four K, two K, eight K অনেকগুলো ফিল্টার রয়েছে। আমি এইট কে ফিল্টারটা দিলাম, ফিল্টারটা দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ভিডিওটা এইট কেতে পরিণত হয়ে গেল। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি ওভারলি একটা অপশন দেখতে পাচ্ছি, ওভারলি অপশনটাতে আমরা ক্লিক করে নতুন করে অ্যাডজাস্ট করতে পারবো। তারপর এখানে হচ্ছে মাস্ক যে অপশনটা দেখতে পাচ্ছি, এই মাস্ক অপশনটাতে যদি আমরা ক্লিক করি এখানে মাস্ক অপশন রয়েছে। আমরা যখন এক ভিডিওর উপরে আরেকটা ভিডিও অ্যাড করব, অ্যাড করার পর শুধু আমি আমার চেহারা চেহারা দেখাতে চাই বা এরকম কিছু করতে চাই, তখন আমরা কী করবো, এখান থেকে মাস্কটা একটু বাড়িয়ে দেবো। বাড়িয়ে দিয়ে এখান থেকে এটা যদি আমরা গুলি ঘুরিয়ে দেই তাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ড বা আশেপাশে যা আছে কোনো কিছু দেখা যাবে না, শুধু আমাদের মাঝখানটুকুই এখানে দেখা যাবে। আচ্ছা, এটা এত বেশি প্রয়োজন হয় না। তারপর হচ্ছে আমরা যদি এখান থেকে আবার ব্যাক চলে আসি, এখান থেকে আমরা ব্যাক চলে আসলাম। এখান থেকে ব্যাক আসার পর আমরা কি করব, এখানে আরেকটা অপশন দেখতে পাচ্ছি ডুপ্লিকেট। এখানে যে ডুপ্লিকেট অপশনটা দেখতে পাচ্ছি, এই ডুপ্লিকেট অপশনটা যদি ক্লিক করি তাহলে এই ভিডিওর পরবর্তী ভিডিওটা যখন শেষ হয়েছে, শেষ হওয়ার পর কিন্তু এই ভিডিওটা সেম আরেকটা চলে আসছে, মানে এই আগে যে ভিডিওটা ছিল সেই ভিডিওটা কিন্তু কপি হয়ে চলে আসছে। এই ছিল ডুপ্লিকেটের কাজ। তারপর এখানে রয়েছে অ্যাডজাস্ট। অ্যাডজাস্ট এসে আমরা যখন ছবি এডিট করি ঠিক সেরকমভাবেই এখানে অ্যাডজাস্ট করতে পারবো, এখানে কালার অ্যাডজাস্ট করতে পারবো, এখানে বাড়াতে পারবো, ব্রাইটনেস বাড়াতে পারবো, কন্ট্রাস্ট বাড়াতে পারবো, কমাতে পারবো। হ্যাঁ, এখানে অনেকগুলো রয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন। তারপর এখান থেকে আপনার এখানে স্প্লিট, এখানে হচ্ছে আপনার স্প্লিট অপশনটা রয়েছে, এখান থেকে কাটতে পারবেন। এখানে লেয়ার অপশন রয়েছে, এখান থেকে আপনার লেয়ার বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এখানে ডিলেট অপশন রয়েছে, ডিলেট করতে পারবেন। আমি ডিলেট করে দিলাম। তারপর যদি এখান থেকে ব্যাক আসি, একটা স্টিকার অপশন দেখতে পাচ্ছি। এখানে আপনার ভিডিও এডিটিং করার টাইমে অবশ্যই আমাদের স্টিকার ব্যবহার করার প্রয়োজন হয়। এখানে আপনারা সার্চ করলেই বিভিন্ন ধরনের স্টিকার পেয়ে যাবেন। আর এখান থেকে আপনার অসংখ্য স্টিকার রয়েছে, এগুলো ফ্রিতে ইউজ করতে পারবেন। তো আমি এখান থেকে এই লাইক স্টিকারটা নিয়ে দেখাচ্ছি। এই যে এখানে যদি আমি লাইক স্টিকারটা এই কর্নারে নিয়ে আসি, তারপর এখান থেকে নিচে যে লেয়ারটা দেখতে পাচ্ছি টানে টানতে পারবো। এই লেয়ারটা আমি ভিডিও যেখানে বসাবো সেখানেই কিন্তু আপনার এই স্টিকারটা বসে যাবে। তারপর স্টিকারটা বসানোর পর আপনি কিন্তু এখানে অটো ক্যাপশন অ্যাড করতে পারবেন, এখানে টেক্সট টেমপ্লেট অ্যাড করতে পারবেন, এখানে ড্র করতে পারবেন।
আর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা তো অবশ্যই আগে দেখিয়ে দিলাম। তারপর যদি এখান থেকে এখান থেকে এগুলা দেখানো হয়ে গেল। তারপর হচ্ছে আপনার এখানে আর একটা জিনিস হচ্ছে, যেটা আমরা অনেক সময় ভিডিও করি, ভিডিও করার পর দেখা যায় ভিডিওর ব্যাকগ্রাউন্ডে হালকা নয়েজ থেকে যায় বা হালকা নয়েজ থাকে, আওয়াজ হয়, তখন কিন্তু ভিডিওটা শুনতে খারাপ দেখায়। তখন আমরা কি করব, এই যে রিটাচ নয়েজ যে অপশনটা দেখতে পাচ্ছি এখানে, এই রিটাচ নয়েজ অপশনটাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে যে এই যে চাবির মতো একটা আইকন দেখতে পাচ্ছি, এই চাবি আইকনটা আমরা এখানে ক্লিক করে দেব। এই চাবি আইকনটা আমরা অন করে দেব।
বন্ধুরা, আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে।
অন করে দিলে ব্যাকগ্রাউন্ডে যা যা মিউজিক থাকবে বা ব্যাকগ্রাউন্ডে যে আওয়াজ থাকবে, নলেজ থাকবে, সেগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে।
এই বৃষ্টি
তারপর এখানে আরেকটা জিনিস আমরা দেখতে পাবো, যেখানে হচ্ছে রিভার্স, রিভার্স যে নামে যে একটা অপশন আমরা এখানে দেখতে পাচ্ছি, এই রিভার্স এটা কিন্তু আপনাদের প্রয়োজনীয় জিনিস, সেটা আপনাদের কাজে লাগবে। আমরা মনে করেন এই ভিডিওটা এখন এভাবে শো করতেছে, শুরু হচ্ছে, আমি চাচ্ছি ভিডিওটা পিছন দিক থেকে শুরু হোক। আমরা অনেক সময় দেখতে পাই একটা বাঘ পিছন দিক থেকে হেঁটে আসছে, আবার অনেক সময় দেখতে পাই আমরা একটা বাঘ পিছন দিক থেকে সামনের দিক থেকে পিছনে উল্টা হয়ে হেঁটে যাচ্ছে। এটা কিভাবে করে, এখানে যদি আমরা রিভার্স অপশনটাতে ক্লিক করি, ক্লিক করার পর একটু সময় নেবে। এই যে এখানে হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পর আপনারা দেখতে পারবেন, এই যে ভিডিওটা যদি এখন আমি অন করি, কিন্তু ভিডিওটা উল্টা হয়ে যাবে। ভিডিওটা যেরকম থাকবে ঠিক সেরকমভাবে উল্টা হয়ে থাকবে। এই যে আপনারা যে পিছনে ক্লিক করেন, বাসটা কিন্তু এই যে পিছনে বাসটা কিন্তু উল্টা দিক পিছনের দিক যাচ্ছে। এই যে আপনারা যদি লক্ষ্য করেন পিছনে গাড়ি ঘোড়া কিন্তু উল্টা চলতেছে। হুম, এই রিভার্সের কাজ হচ্ছে এটা। আমি এখান থেকে এটা প্রয়োজনে ডিলিট করে দিলাম। তারপর এখান থেকে আমরা ওটু যে অডিও যে অপশনটা দেখতে পাচ্ছি, এখানে একটা অডিও অপশন দেখতে পাচ্ছি। এই অডিও অপশনটা যদি আমরা ক্লিক করি, ক্লিক করলে এখানে আমরা অডিও অ্যাড করতে পারবো। এই সাউন্ড যে অপশনটা দেখতে পাচ্ছি, এখানে যদি আমরা ক্লিক করি, এখান থেকে আমরা সাউন্ড অ্যাড করতে পারবো। এখানে এসে যদি আমরা এখানে সার্চ করি, এখানে অনেক ধরনের মিউজিক, কপিরাইট ফ্রি মিউজিক বা বিভিন্ন কিছু এখানে পেয়ে এখান থেকে আমরা অ্যাড করতে পারবো। তারপর রয়েছে কপিরাইট, এটা আপনাদের প্রয়োজন হবে না। টেক্সট অডিও, এটা প্রয়োজন হবে না। আপনার যদি কোনো অডিও আপনি ইয়া করতে চান, আপনার ফাইল থেকে অ্যাড করতে চান, আপনার ফাইলে মোবাইলের ফাইলে কোনো অডিও আছে, সেই অডিওটা আপনি এখানে ভিডিওতে অ্যাড করতে চান, তখন আপনি এখানে এক্স এক্সট্রাক্ট যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই এক্সট্রাক্ট অপশনটাতে যদি আপনি এখানে ক্লিক করেন, এই যেটাকে এই ফাইলের মতো যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনি এখানে যে ভিডিওটা রয়েছে এখান থেকে ভিডিও থেকে শুধুমাত্র আপনার মিউজিকটাই অ্যাড হবে, আপনার ভিডিও কিন্তু অ্যাড হবে না, শুধুমাত্র মিউজিক অ্যাড হবে। তারপর এখান থেকে যদি আমি ব্যাক চলে আসি, তারপর এখানে আমরা আরেকটা দেখতে পাচ্ছি রেকর্ডেড নামে একটা অপশন দেখতে পাচ্ছি। এই রেকর্ড যে অপশনটা আমরা দেখতে পাচ্ছি, এই রেকর্ড অপশনটা থেকে যদি আমরা ক্লিক করি, তাহলে এখানে আপনি এই রেকর্ড অপশনটাতে ক্লিক করলাম, এখানে যে রেকর্ডের যে চিহ্নটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে এখানে ওয়ান টু থ্রি আসতেছে। থ্রি ওঠার পর এখন আমি যে কথাটা বলবো সেই কথাটা কিন্তু এই ভিডিওতে রেকর্ড হয়ে যাবে। যেহেতু আমি একটা স্ক্যান রেকর্ড ভিডিও করতেছি তাই এখানে শো হচ্ছে না, কারণ অলরেডি আমার মাইক্রোফোনটা একটা ভিডিওতে ইউজ হচ্ছে। তো আপনি এখান থেকে যখন ভিডিও রেকর্ড করা অফ হয়ে যাবে আবার এখানে ক্লিক করবেন, ক্লিক করলেই কিন্তু রেকর্ড অফ হয়ে যাবে। অফ হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে এডিট করে নিয়ে নেবেন। আচ্ছা, তারপর যদি আমরা এখান থেকে অডিওর পরে আমরা একটা অপশন দেখতে পাচ্ছি টেক্সট, টেক্সট অপশনটাতে যদি আমরা এখানে ক্লিক করি, এখানে টেক্সট অপশনটাতে আমরা ক্লিক করলে এখানে টেক্সট দেখতে পাচ্ছি, তারপর স্টিকার অপশন দেখতে পাচ্ছি। হুম, এগুলো অবশ্য আমি কিছুক্ষণ আগে দেখিয়ে আসছি। তার মধ্যে আমি আবার এখানে অ্যাড টেক্সট যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনারা যা ইচ্ছা তা এখানে লিখতে পারবেন। এখানে যে কোনো আমি একটা লিখে দিচ্ছি যে মিস্টার বিস্ট লিখে দিলাম। মিস্টার বিস্ট লিখে এখন আমি যদি এখানে লক্ষ্য করি, এখানে আমাদের সামনে অনেকগুলো অপশন রয়েছে। এখানে এক নম্বরে রয়েছে টেমপ্লেট, দুই নম্বরে ফন্ট, তিন নম্বর স্টাইল, চার নম্বরে ইফেক্ট, পাঁচ নম্বর অ্যানিমেশন, ছয় নম্বরে ডাবিট। এগুলা আপনারা দেখে নেবেন। আমি যদি সবগুলা একটা একটা করে দেখাতে যাই তাহলে আপনাদের অনেক সময় লেগে যাবে। তারপরে আমি একটু সংক্ষেপে দেখাবো। এখানে ফ্রন্ট অপশানটাতে ক্লিক করলে এখানে অনেক ফন্ট চলে আসবে, এখানে অনেক ধরনের ডিজাইনের লেখা চলে আসবে। এখান থেকে আপনি আপনি ইচ্ছা মতো যে কোনো লেখা ইউজ করতে পারবেন। আমি যদি এই লেখাটাতে ক্লিক করি, এই যে আমি এই লেখাটাতে আপনার ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো এই লেখার ফন্টটা চেঞ্জ হয়ে গেছে, এই যে লেখাটার ডিজাইনটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তারপর এখানে স্টাইলে আসলে আমরা এখানে থেকে আমরা আমাদের মন মতো যে কোনো একটা স্টাইল দিয়ে দিতে পারবো। তারপর ইফেক্টে আসলে এখানে অনেকগুলো ইফেক্ট রয়েছে, আপনার ইচ্ছা মতো ইফেক্ট নিতে পারবেন। এখানে অ্যানিমেশন, অ্যানিমেশনের কাজটা কিন্তু আমি আগে দেখিয়েছি। এখানে তিনটা অপশন রয়েছে, ইন, আউট, লব। এখানে ইনের কাজ হচ্ছে শুরু থেকে আসবে, আউটের কাজ হচ্ছে শেষে আসবে, আর লব হচ্ছে পুরো ভিডিওতে লাফালাফি করবে এরকম কিছু একটা। তারপর এখান থেকে এগুলা দেখানো হলো। টেমপ্লেটের কাজও আমি দেখিয়েছি কিছুক্ষণ আগে। তারপর এখানে দেখা যাচ্ছে ওভারলি, ওভারলি অপশনটাতে যদি আমরা ক্লিক করি, তারপর এখানে দেখতে পাচ্ছি অ্যাড ওভারলি। অ্যাড ওভারলিতে যদি আমরা ক্লিক করি, তো এখান থেকে যদি আমরা একটা ভিডিও নিই, ভিডিওটা নিলাম, অ্যাড করলাম, তাহলে দেখতে পারবেন আমাদের ওই ভিডিওটার উপরে কিন্তু আর একটা ভিডিও চলে আসছে। আমাদের মেন ভিডিওর উপরে আর একটা ভিডিও চলে আসছে। আমরা কিন্তু এই ভিডিওটা যেখানে ইচ্ছা সেখানে বসাতে পারবো। আমরা যে ভিডিওটা নিয়ে কাজ করব সেই ভিডিওটাতে আমরা সিলেক্ট করে যেখানে ইচ্ছা সেখানে বসাতে পারবো। তারপর এখানে কিন্তু এই স্প্লিটের অপশন রয়েছে, এগুলোর অপশন আমি কিছুক্ষণ আগে দেখাইলাম, ওগুলাই কিন্তু এখানে ঘুরে ফিরে আসতেছে। তারপর যদি আমরা এখান থেকে ক্লিক করি ইফেক্টের কাজ, ইফেক্টের কাজও কিন্তু আমি দেখিয়ে দিলাম। তারপর রয়েছে এখানে ক্যাপশন, ক্যাপশন অপশনটাতে যদি আমরা ক্লিক করি, আমরা যদি মনে করেন এখানে যে ভিডিও অপশনটা দেখতে পাচ্ছি জেনারেট অপশন, এই জেনারেট অপশনটাতে যদি আমরা ক্লিক করি, এখানে জেনারেট অপশনটা ক্লিক করলে কিন্তু আমাদের ভিডিওতে অটো ক্যাপশন জেনারেট হবে। এখানে হান্ড্রেড পার্সেন্ট হলে জেনারেট হয়ে যাবে। আমরা যদি ইংলিশে কথা বলি তাহলে ইংলিশে যে ক্যাপশন জেনারেট হবে আপনার ভিডিওর নিচে আপনার যা যা বলতে থাকবেন সবগুলা লেখা ইংরেজিতে শো করবে। আর যদি আমরা বাংলা সিলেক্ট করে দিই এখান থেকে তাহলে বাংলা শো করবে। তারপর হচ্ছে এখান থেকে রেশিও, এখান থেকে যেটা আপনাদেরকে আগে দেখিয়েছিলাম, এখান থেকে আপনি টিকটক, ইউটিউব, ফেসবুক যেটার জন্য ভিডিও নেন না কেন এখান থেকে রেশিও সিলেক্ট করে নিতে পারবেন, রেশিওটা সিলেক্ট করে নিয়ে নেবেন। তারপর ফিল্টারের কাজ দেখানো হয়েছে, অ্যাডজাস্টমেন্টের কাজও আমি আগে দেখিয়েছি কিভাবে আপনারা কন্ট্রাস্ট, ব্রাইটনেস এগুলো বাড়াবেন। তারপর যদি এখান থেকে স্টিকারে আসি, স্টিকার কাজও দেখাইলাম, ব্যাকগ্রাউন্ড কিভাবে সিলেক্ট করবেন এগুলাও কিন্তু দেখানো হয়েছে। তো বন্ধুরা মোটামুটি সব কাজে আমি সংক্ষেপে দেখানোর চেষ্টা করেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর তারপরে এখান থেকে আরেকটা অপশন হচ্ছে আপনার ভিডিও এডিট করা শেষ, কাজ করা শেষ, সব কিছু কমপ্লিট, তখন আপনার ভিডিওটা এক্সপোর্ট দিবেন কিভাবে, তার জন্য আপনারা কি করবেন, এখান থেকে এই যে এক্সপোর্ট অপশন দেখতে পাচ্ছি, এই এক্সপোর্ট অপশনে ক্লিক করার আগে এখানে এইচডি অল আলট্রা এইচডি নামে যে একটা অপশন দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা ফুল করে দিবেন। এখানে হচ্ছে আপনার রেশিও রেশিওটা রয়েছে, রেশিওটা এখান থেকে টেনে ফুল করে দিবেন এখানে। তারপর এটা টেনে এখানে ফুল করে দিবেন। এখান থেকে কোট রেশিও এটাও টেনে আপনি ফুল করে দিবেন। তো আমি যদি এবার ফুল করে দিই তাহলে ফুল হয়ে যাবে, এটা ফুল হয়ে যাবে, এখান থেকে এটা ফুল হয়ে যাবে। তো আমি একটু কেটে ভিডিওটা বলো লম্বা না করার জন্য আমি সংক্ষেপে করতেছি, তাই দেখালাম না। তারপর এখানে ফুল করে দেওয়ার পর আপনার ভিডিওটা কিন্তু রেজুলেশন টু কে অথবা ফোর কে হয়ে যাবে, ফ্রেম রেটটা কিন্তু সিক্সটি হয়ে যাবে, মানে আপনার ভিডিওটা কিন্তু অনেক হাই কোয়ালিটির হয়ে যাবে। তারপর এখান থেকে আমরা যদি এক্সপোর্টে ক্লিক করি, এক্সপোর্টে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের ভিডিওটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। এই যে আমি সেভ করলাম, ভিডিওটা সরাসরি সেভ হয়ে আমার গ্যালারিতে চলে যাবে। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই শেয়ার করবেন আপনার বন্ধুদের দেখানোর জন্য।